নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বিশ্বকর্মা পুজো, আজ গণেশ ঠাকুর বিসর্জন, আর আজ পূর্ণিমা তিথিও আছে, তাই আমার বাড়িতে সত্যনারায়ণের একটা ছোট করে আয়োজন করা হয়েছে। বাড়িতে তো কিছু কাজ হলে আগে থেকেই সব কিছু কেনাকাটি করে নিই, কিন্তু এই পুজোটা তো হঠাৎ করে দেওয়া হচ্ছে। আগে তো জানতাম না বিশ্বকর্মা পুজোর দিন পূর্ণিমা পড়েছে, আর তার উপর পরশু দিন থেকে শরীরটা খুব খারাপ করেছিল। কালকে রাত্রিতে এতটাই শরীরটা খারাপ ছিল, আমার মিস্টার বলছে পুজোটা না হলে ক্যান্সেল করে দাও। কাল তো কিছু কেনাকাটি অল্প করেছিলাম শরীর খারাপ অবস্থাতেই, আর আজ সকাল থেকে আমার মিস্টার আর অর্পিতাদের দাদা দুজনে মিলে তো বাজার, দোকান, ফুল সব কিছুই কেনাকাটি করছে। রাত্রিতে তো প্রসাদের সঙ্গে একটু খাওয়া দাওয়া আছে, তার জন্য আমি এখন ফ্রি আছি, চাটনিটা বানিয়ে নিলাম। সব বান্ধবীদেরকেই বলেছিলাম একটু তাড়াতাড়ি আসবি, শরীরটাও ভালো নয় আর অনেক তো কাজ থাকে। অর্পিতা তো এই এসে পৌঁছালো। অর্পিতা তো এসে ঠাকুরের বাসনগুলো মাজতে বসেছে। আমি মাজছিলাম, বললো তুই উঠে পড়, জ্বর হয়েছে, জলের কাজটা তোকে করতে হবে না, কারণ বাসনগুলো কালকে আনা হয়েছিল না, আজ সকালেই আনা হয়েছে। আমি কিছুটা মেজেছিলাম, তারপর অর্পিতা এসে মাজলো। কালকে তো মল্লিকা নারকেলটা করে দিয়েছিল, তারপর দুজনে মিলে নারকেল নাড়ুটা বানিয়ে নিয়েছিলাম। আজ তো প্রসাদে একটু সুজি বানাবো, সুজিটা ভাজতে বসিয়েছি, আর এখানে সবাই মিলে সবজিটাও কাটতে বসে গেছে। সবাইকে তো তাড়াতাড়ি আসতে বলেছিলাম, বনশ্রীরও আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। দাদা বাড়িতে ছিল না, দাদা আসতে ছেলেগুলোকে বাড়িতে রেখে তারপর এসেছে। ছেলেগুলো তো সামনে পরীক্ষা আছে, আর এখন থেকে তাড়াতাড়ি চলে এলে কাজ করতেও দেবে না, তাই বললো ছেলেদেরকে রেখে তারপরে আসবো। বনশ্রী আর অর্পিতা দুজনে মিলে ঠাকুর পুজোর প্রসাদগুলো বানাচ্ছে, আর ওদের দাদা মশলাটা করে নিচ্ছে সবজির।
মালা গাচ্ছিস? কত মালা গাঁথি রে, এখনো মালা গাঁথা হয়নি তোর? যাবি কখন?
লুচিগুলো নিয়ে চলে গেছে।
ঠাকুরের প্রসাদগুলো তো বানানো হয়ে গেছে, আর আমি এই রুমের জন্য ফুলমালাগুলোও গেঁথে নিচ্ছি। আর পূজাটা তো আমার এই বাড়িতে হবে না, সবাই তো জানেন যে আর একটা রুম কেনা হয়েছে, ওই রুমেই আজ পুজোটা আছে। এখান থেকে তো কিছু কিছু সবজি করে নিয়ে যাওয়া হচ্ছে, ওই রুমে শুধু একটা সবজি হবে আর গরম গরম লুচিটা ভাজা হবে। আমার পুরানো রুমের পুজো টুজো সেরে আমরা এখানে চলে এসেছি। এখানে তো আগে থেকেই ঠাকুরমশাই চলে এসেছিল, আর এখানে আমার বোন আরও সব বান্ধবীরা এসে পুজোর জোগাড়ে হেল্প করে দিয়েছে। পুজোর জোগাড়টা এখানে হয়ে গেছে।
আর আজকে যে আমার এই রুমের পুজোটা হচ্ছে না সন্ধেবেলা, কারণ সকালে তো বিশ্বকর্মা পুজো ছিল, ঠাকুরমশাই পাওয়া যায়নি। আর এই ঠাকুরমশাই তো গ্রাম থেকে এসেছেন, এনাকে পেয়েছি, সন্ধেবেলায় পুজোটা করিয়ে নিচ্ছি। এখানে তো একটা সবজিও বানানো হয়ে গেছে, চা বানিয়েছে, পনির দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, মটর দিয়ে, বিনস দিয়ে একটা সবজি হয়েছে। আর দেখতেই তো পাচ্ছেন এটা আমার নতুন রুম, এটা হচ্ছে রুমের বেডরুম। আর ওদিকে কিচেনটা রয়ে গেছে, আর যেখানটায় পুজো হচ্ছে ওটা হল রুম। আমার পুরানো রুম থেকে তো এই রুমে আসতে 3 থেকে 4 মিনিট টাইম লাগে হেঁটে। আর ওই রুমটা তো সবাই দেখেছেন রেল লাইনের গায়ে, আর এই রুমটা একদম রোডের গায়ে। পুজোর জোগাড় করতে করতে তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8টা বাজতে যায়। এবার তো ঠাকুরমশাই পুজোয় বসবে, আমরাও দুজন বসে গেছি পুজোয় বসার জন্য। আজ সত্যনারায়ণের নারায়ণের পূজা তো হচ্ছেই, তার সঙ্গে আমার বাড়ির যে বিশ্বকর্মা ঠাকুর আছে সেটাও এখানে আনা হয়েছে, ওটাকেও একটু পুজো করানো হচ্ছে। আর ওখানে দেখুন একটা গণেশ ঠাকুর আছে, ওটা আমার বাপির বন্ধুর মেয়ে যে করবি, আমার বোন, ও দিয়েছে, ওটাকেও একটু উচ্চুকি করিয়ে নেওয়া হচ্ছে। আমরা তো পুজোয় বসে গেছি, ঠাকুরমশাই মন্ত্র বলছে, আর এখানে যে ভয়েসটা দেবো সেটাও দেওয়া যাবে না, কারণ আজ তো গণেশ ঠাকুর বিসর্জন, রাস্তা দিয়ে গণেশ ঠাকুর যাচ্ছে, গান চলছে, আর গানটা তো আওয়াজটা এলে কপিরাইট পড়ে যাবে, তাই আওয়াজটা এখানে দেওয়া যাচ্ছে না। আজ তো একসঙ্গে সব কিছু পড়ে গেছে, গণেশ ঠাকুর বিসর্জন, বিশ্বকর্মা পুজো, আমার বাড়ির পুজো, আর আজকে অনেক লোকেদের তো রান্না পুজোর পান্না বাড়িও আছে। আজ তো 11 দিনের সব গণেশ ঠাকুর বিসর্জন, আজ তো বিসর্জনটাও আমরা সবাই দেখতে যেতে পারবো না, কিন্তু আমার বাড়ির পাশ দিয়ে কিছু গণেশ ঠাকুর যাবে, সেগুলো যদি ভিডিও কেউ করে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের তো সব বন্ধু বান্ধবীদেরকে বলা হয়েছে, এক এক করে তো সব বন্ধু বান্ধবীরা এসে পৌঁছেছে। এখনও তো সবাই এসে পৌঁছায়নি, এখনও অনেক বন্ধু বান্ধবীরা আসার বাকি আছে। এদিকে পুজো চালু হয়ে গেছে, আর এদিকে ওরা ময়দাটাও মাখতে চালু করেছে, করবি, দীপু আর আমাদের আর এক বৌদি, এরা সবাই মিলে ময়দাটা এদিকে মেখে নিচ্ছে, কারণ সবাই চলেও আসছে আর অনেকটা রাত্রিও হয়ে গেছে। ময়দাটা মেখে লুচিটা ভেজে সবাইকে খেতেও বসিয়ে দিতে পারবে পুজোটা হয়ে গেলে। আর এদেরকেও তো সবাইকে চেনেন, আমি যেই সোসাইটিতে থাকি ওই সোসাইটির সব বান্ধবীরা বৌদিরা সবাই এসে পৌঁছালো।
আমাদের ওই সোসাইটিতে যতগুলো বাঙালি ছিল সবাই তো একসঙ্গে আসছে, এখনও কিছুজন আসেনি। আর কিছু অবাঙালিদেরকেও বলা হয়েছিল, তারাও এসে পৌঁছাবে কখন জানি না। অনেকেই তো এসে পৌঁছেছে, আবার অনেকে এখনও আসেনি। আর অনেকে আবার বলেই দিয়েছিল আসতে পারবো না, কারণ এক তো বিশ্বকর্মা পুজো, তার উপর রান্নাবাড়ির পান্না, আর তার উপর আজ বিসর্জন আছে। অনেকেই তো গণেশ ঠাকুর বিসর্জন দেখার জন্য চলে গেছে। আর একে চিনতে পারছেন? এ হলো আমাদের সেই ছোটুসা কিউটসা মাহি, কত বড় হয়ে গেছে দেখুন। ওদিকে পুজোটা তো শেষ হয়ে গেছে, আর এখানে বাচ্চাগুলোকেও তো খিদে পেয়ে গিয়েছিল, ওদেরকে খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দিয়েছে। আমরা তো গ্রাম ছেড়ে কত দূরে থাকি, এখানে তো আমাদের নিজের বলতে সেরকম কেউ নেই। আর এখানে আমার বন্ধু বান্ধবীরাই সব। আর এখানে নিজের বলতে আছে আমার এক মামাতো দেওর, এক খুড়তুতো ভাসুর, আর বাকি আমার এই বাপির বন্ধুর মেয়ে, বাকি এরা সবাই আমাদের বন্ধু বান্ধব। পুজোটা তো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে যাচ্ছেন। আর এদিকে আমাদের বাইরে দিয়ে দেখুন একটা ঠাকুরও যাচ্ছে, চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আজ বাড়িতে পুজোটা ছিল তাই, নাইলে তো আমরা সবাই গণেশ ঠাকুর বিসর্জন দেখতে যাই। আর এখানটা দিয়ে তো সেরকম গণেশ ঠাকুর যাচ্ছে না, আমাদের যে ব্রিজের নিচে ওখানটা দিয়ে যত ঠাকুর যায় ওখানটায় গিয়ে দাঁড়াই প্রত্যেক বছর। এবছর তো যাওয়া হলো না। যাকগে, সব কিছু তো আর একসঙ্গে পাওয়া যায় না। বাড়ির পুজোটাও তো ভালোভাবে হয়ে গেল, পুজোর প্রসাদটা সবাইকে দেয়া হয়ে গেছে। এখানে বৌদিরা সবাই খেতে বসে গেছে। একটা রুমে পুজো হচ্ছে, একটা রুমে খাওয়ান দাওয়ান। রুমটা তো অনেকটা বড়ও নয়, সেই জন্য এই বাচ্চাগুলো আবার পাশের আন্টি আঙ্কেল থাকেন, ওনারা আমাকে বলল তোমাদের সব যারা এসেছে মেহমান বাইরে না বসিয়ে আমার রুমে বসাও। বাচ্চাগুলো গিয়ে আন্টির রুমে সবাই বসেছিল। সবাই তো তাড়াহুড়ো করছে, খাওয়া দাওয়ার পর গিয়ে ঠাকুর বিসর্জন দেখবে, তাই ওই রুমে কিছুজন খাচ্ছে, আবার এখানেও কিছুজনকে বসিয়ে দিয়েছে। এখানে তো একটা রুমের মধ্যেই অনুষ্ঠান, তার সঙ্গে খাওয়ান দাওয়ান হলে একটু অসুবিধা হয়। তবু পাশের আঙ্কেল আন্টি ভালো ছিল বলে ওদের ঘরে কিছু বাচ্চা গিয়ে বসলো। খাওয়া দাওয়া তো মোটামুটি সবার হয়েই গেছে, আর কিছুজন বাকি আছে, হয়ে গেলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর ঘর দোরটা একটু গুছিয়ে নেব। আর এখানে দেখুন আমাদের অর্পিতা ম্যাডাম ফোন নিয়ে বসে আছে, ফোন নিয়ে বসে আছে মানে লাইভ চালু করেছে। আর ওটা যে গেল ওটা আমার মামাতো যা। আর এই যে এখানে আমার মিস্টার তো সারাদিন খাওয়া দাওয়া নেই, সারাদিনের পরেই এখন প্রসাদ নিয়ে বসেছে। আর এটা হলো অর্পিতার যা চুমকি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে ঘরদোরটা তো একটু গুছিয়ে নেব, কারণ বললো এখানে ঠাকুরের কাছে কাউকে না কাউকে থাকতে হয়। তাই আমার মিস্টার আর অর্পিতাদের দাদা দুজনে থেকে যাবে, আর আমরা যে যার বাড়ি ফিরে যাব। আমি আর আমার নিচের বৌদি মল্লিকা, ও তো থেকে গিয়েছিল, দুজনে মিলে এখন বাড়ি ফিরছি। আর আমার মিস্টার ছেলেগুলোকে নিয়ে বাড়ি দিয়ে আসছে। আর এখন তো রাত্রি 12:30 বাজে, রাস্তায় লোক দেখুন। আর আজকে এমনিতেও গণেশ পুজোর বিসর্জন, তাই আরও বেশি লোক। এখানে তো রাস্তায় এতটা রাত্রিরে আমরা দুটো মেয়ে যাচ্ছি, কোনো ভয় নেই। রাত্রির তো অনেক হয়েছে, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।